পাইতাম, কিন্তু আমি তো অস্ত্র আনি না।
আগে আস্তে আস্তে 3 মাস যাক অনেক লাখ ভাড়ানোর লাখ।
একই নামে আছে। এটা কি দিছে?
হ্যাঁ, পিতার নাম এটাই চেক দিছি।
এটার নাম চেক করতে হবে।
ঠিক আছে, আপনি আপনার মোবাইলটা নেন।
কি ছিল? সাদ্দাম হোসেন। আপনার এনআইডি কার্ড আছে? এনআইডি কার্ডের
লিখতে পারেন, আপনি লিখতে পারেন। আজগর আমরা লিখবেন কি দিয়ে? আর এস জেড দিয়ে লিখতে পারেন, এস জি দিয়ে লিখতে পারেন।
বিভিন্ন
করতে হলে তো আপনার অফিস অর্ডার লাগবে। অফিস অর্ডার দিয়ে আপনি নির্দেশনা দিতে হবে। মৌখিক বললে
আচ্ছা, এক মিনিট, আমি বলছি সেক্ষেত্রে
আমি বলছি যে আসেন,
আপনি আমার কয়বার বুঝাইছেন?
ডিস্টার্ব করছে।
বড়, আপনি আমার কয়বার বুঝাইছেন?
আমাকে একটু দেখেন,
ওখান থেকে একটু গন্ধ পাচ্ছি। আমরা কিছু আমাদের অভিযোগে অনেক সময় অভিযোগকারীরা যেভাবে অভিযোগ করেন যে দালালের মাধ্যমে যে আবেদনগুলো গ্রহণ করা হয় সেখানে হচ্ছে সুনির্দিষ্ট একটা সিম্বল থাকে আবেদন ফর্মে। আমরা বেশ কিছু আবেদন ফর্ম আপনাদের সম্মুখে আমরা দেখলাম, আপনারাও দেখেছেন। সেখানে আমরা ওভাবে সুনির্দিষ্ট কোনো সিম্বল দেখতে পাইনি। আমরা দুই একটা নোট পেয়েছি, সে বিষয়ে হচ্ছে ওনারা বক্তব্য দিয়েছেন যে এটা ডিএসবি রিপোর্ট লাগবে, এই বিষয়ে ওনারা নোট দিয়েছেন। পরিচ্ছন্নতা কর্মী আমরা এখানে যেটা দেখতে পেয়েছি উনি আবেদনকারীদের আবেদনগুলো চেক করে দেখেন আর কি। আমরা ডকুমেন্টস স্ক্যান কাজটা উনি দেখে থাকেন। আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করেছি উনি এই কাজটা করতে পারেন কিনা। উনি যেটা বলেছেন যে অফিস আদেশের মাধ্যমে ওনাকে দায়িত্ব ন্যস্ত করা হয়েছে এবং উনি আমাদেরকে অফিস আদেশ দেখিয়েছেন। তারপরেও আমরা এই বিষয়ে সহকারী পরিচালক মহোদয়কে অবগত করেছি কেউ যেন সেবাগ্রহীতার যেন কোনো ধরনের হয়রানির শিকার হতে না হয়।
আমাদের এখানে লোকের স্বল্পতা আছে, এটা আপনারা জানেন। আমরা তাদেরকে দিয়ে এমন কিছু কাজ করাই যেগুলি আসলে হার্মফুল হয় না, যেমন একটা ডগ স্ক্যান উনি করতেই পারে, এটা উনি আমাদের কাজের আর একটু সুবিধা হয়। এটা করলে কোনো মানে তেমন ক্ষতি হয় না।